নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ তোমাদের সামনে ব্যক্ত করতে চলেছি শ্রীমদ্ ভগবদ গীতার কথা। যারা শ্রীমদ্ ভগবদ গীতা পুরো পাঠে সময় না পাবে তাদের জন্য সংক্ষেপে কি করলে পুরো গীতা পাঠের ফল পাওয়া যাবে সেই সংক্ষেপে আমি আজকে তোমাদের জানাবো। তাহলে কোন মন্ত্র উচ্চারণ করলে পুরো গীতা পাঠের ফল লাভ করা যায়? প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। কথায় আছে যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে পুণ্যফল লাভ হয়, সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যার মোকাবিলা করার শক্তি সঞ্চয় করে। এর পাশাপাশি আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার মতো সময় না থাকলে একটা মন্ত্র জপ করো, সুফল পাবেই পাবে। এই একটা মন্ত্র পাঠ করলে শ্রীমদ্ ভগবদ গীতার সমান ফলাফল লাভ করে। নিয়মিত স্নান করার পরে শ্রীকৃষ্ণের চরণে এই তুলসী পাতা রেখে এই মন্ত্র জপ করলে সমস্ত গীতা পাঠের ফলাফল লাভ করা যায়। তাই প্রত্যেককে আমার ভ্লগে অবশ্যই স্বাগত করছি। Dashabhuja Maa Vlogs চ্যানেলে তুলসী একমাত্র শ্রীকৃষ্ণের চরণেই স্থান পায়। স্বয়ং নারায়ণ তুলসীকে সমস্ত বৃক্ষের মধ্যে শ্রেষ্ঠ বৃক্ষ বলে আখ্যা দিয়েছেন। আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী দেবী চির পূজনীয়। প্রত্যেকের বাড়িতে বাড়িতে প্রত্যেক হিন্দু ঘরে তুলসী গাছ হয়ে অবস্থান করছে। বাড়ির প্রত্যেকে সকাল সন্ধ্যায় তুলসী মঞ্চিকে ধূপ দীপ জ্বালায় এবং কৃষ্ণ ভক্তি দান করে। কৃষ্ণর প্রেয়সী এবং পরম বৈষ্ণবী। পুরাণ মতে গোলক বৃন্দাবনে বৃন্দা নামে রাধা কৃষ্ণের নিত্য সেবিকা ছিলেন তুলসী দেবী। গোলক বৃন্দাবন থেকে কেনই বা মর্তে জন্মগ্রহণ করেছিলেন, কিভাবেই বা বৃক্ষে পরিণত হলেন, কেনই বা হলেন অসুর ঘরণী, এই বৃত্তান্ত আমি এখন সমস্ত জানাবো। যে পবিত্র তুলসী দেবীর স্পর্শে অন্যের সমস্ত দোষ কেটে গিয়ে তা প্রসাদ হয়ে যায়। তুলসী পত্র ছাড়া শালগ্রামের পূজা হয় না। চিরি পূজ্য দেবী ছিল তার অভিশপ্ত জীবন।
কৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত অবস্থা দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং দেবী তুলসীকে মর্তে মানবী রূপে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেয়। এই সময় দেবী তুলসী ভীষণ মানসিকভাবে ভেঙে পড়ে। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এই জন্মে তপস্যার ফলে আমার একটি অংশ প্রাপ্ত হবে। রাধারানী তুলসী দেবীর মানে পৃথিবীতে ধর্মরাজ মাধবীর গর্ভে সন্তান হিসাবে জন্মগ্রহণ করে। ছোট থেকেই বিষ্ণু ভক্ত ছিলেন। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার তপস্যা করেন। তুলসী দেবীর এই তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দেন নারায়ণ রূপে তুলসী দেবীকে। ব্রহ্মা দেবী তুলসী এমনই বরদান করে, তুমি এখন কৃষ্ণের এক অংশ সুদামের স্ত্রী হবে, পরবর্তীতে স্বয়ং কৃষ্ণকে লাভ করবে। অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদাম ও দেবী তুলসীর মতে রাধিকার সাপে একটি দানব গৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেন। শঙ্খচূড় তপস্যা করে বর পেয়েছিলেন যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে, অর্থাৎ তার স্ত্রী সতীত্ব যদি বজায় থাকে ততদিন সে জীবিত থাকবে। সঠিক সময়ে শঙ্খচূড় ও তুলসী দেবীর বিয়ে হয়। এরপর শঙ্খচূড় অসুরসুলভ পরাক্রম দেখাতে শুরু করে, যার ফলে অত্যাচারে সকল দেবতাগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যার সমাধান করতে নারায়ণ শ্রীকৃষ্ণের কাছে প্রত্যেকে যান। নারায়ণ তখন এই সমস্যার সমাধান করে বলেন, শূল দ্বারা শিব শঙ্খচূড়ের সাথে যুদ্ধ করবে, অন্যদিকে আমি শঙ্খচূড়ের স্ত্রী সতীত্ব নষ্ট করব। শঙ্খচূড় যখন শিবের সঙ্গে সংগ্রামরত অবস্থায় ছিলেন তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তুলসী দেবীর কাছে উপস্থিত হন। তুলসী দেবী নারায়ণকে তার স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করে ও ভগবান নারায়ণ কর্তৃক তার সতীত্ব নষ্ট হয়। অন্যদিকে স্ত্রী তুলসী সতীত্ব নষ্ট হয়, শিবের হাতে শঙ্খচূড় নিহত হয়। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন ভগবান নারায়ণ তার সঙ্গে ছলনার আশ্রয় নিয়েছেন। প্রথমে উন্মত্ত হয়ে তুলসী দেবী ভগবানকে অভিশাপ দেন, নারায়ণ পাষাণে পরিণত হবে ও দেবী তুলসী তৎক্ষণাৎ নিজের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন।
ভগবান নারায়ণ তুলসী দেবীর এই শাপ হাসি মুখে গ্রহণ করেন ও তুলসীর শাপেই নারায়ণ শালগ্রাম পরিণত হয়। অভিশাপ দেওয়ার পর মুহূর্তে দেবী তুলসী নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়ে ফেলেছেন। নারায়ণ তখন দেবী তুলসীকে বরদান করেন, সতী সাধ্বী রূপে তিনি মর্তলোকে পূজিতা হবেন ও নারায়ণ শিলার পুজো তুলসীপত্র ভিন্ন হবে না। নারায়ণের বরই দেবী তুলসী শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় ও তুলসী দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। নারায়ণ বলেন, হে সতী সাধ্বী তুলসী, স্বর্গ মর্ত্য পাতাল বৈকুণ্ঠ ও আমার কাছে তুলসীর বৃক্ষ সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে। তুলসী তরু মূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে। যে ব্যক্তি তুলসী কাঠের মালা ধারণ করবে, পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। ঠাকুর দেবতার পুজো থেকে শুরু করে সমস্ত সনাতন ধর্মীয় কাজে শঙ্খের উপস্থিতি লক্ষ্য করা যায় ও তুলসী দেবীর প্রতি ঘরের আঙিনায় বৃক্ষরূপে পুজো পেয়ে থাকেন। অন্যদিকে শিব শূল দ্বারা শঙ্খচূড়ের অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করেন। শঙ্খচূড়ে সেই অস্থি থেকেই শঙ্খের সৃষ্টি হয়। এই তুলসী বৃক্ষ রূপেই শালগ্রাম শিলার সাথে অর্থাৎ ভগবান নারায়ণের সাথে দেবী তুলসীর বিবাহ হয়েছিল। এইভাবেই দেবী তুলসী তার তপস্যার প্রভাবে ভগবানকে লাভ করেছিলেন, কিন্তু ভগবান লাভ করার পথে অভিশপ্ত হতে হয়েছিল, কলঙ্কিত হতে হয়েছিল। তাই বলা হয়, কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না। আর সেই কষ্টের সাক্ষাৎ উদাহরণ হলেন তুলসী দেবী। এইবার বলবো যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে সমান ফলাফল লাভ হয় কি মন্ত্র পড়লে। এই মন্ত্রটি হলে শ্লোকরূপী ভগবত মন্ত্র। আদৌ দেবকী দেব গর্ভজাননাং গোপী গৃহে বদ্রধনম মায়া পুজো নিকাশুতাপহরং গৌভদ্র দরনম কংসছেদনং কৌরবাদি হননং কুন্তি সুপাজালনং একদ শ্রীমদ্ ভগবতং পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলা মৃতম অচ্যুতং কেশবং রাবণ নারায়ণ কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে শ্রীধরং মাধব গোপিকা বল্লভ জানকী নায়কং রামচন্দ্রং ভজে। এই মন্ত্রে অর্থ হলো যে কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ, কংসবধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি।
কৌরব দেশ নাশ করেন। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান শ্রীকৃষ্ণ। এইভাবে এক শ্লোকী মন্ত্র জপ করার নিয়ম। এক শ্লোকী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। শাস্ত্র মতে নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি সমস্ত সুখ শান্তি সম্পদ পেয়ে থাকে এবং পাপ থেকে মুক্তিও পেয়ে থাকেন তিনি। পাপ ক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করো। এই মন্ত্র জপ করার জন্য সকালবেলা উঠে স্নান সেরে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। তারপর তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করলে বিশেষ ফলদায়ী হয়। প্রতিদিন একটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে তিনবার এই মন্ত্রটি জপ করলে শ্রী বিষ্ণু আপনার উপরে সন্তুষ্ট হবে। শুধু তাই নয়, গীতা পাঠের সমস্ত ফলাফলও লাভ করা যাবে এবং মুক্তির পথ প্রশস্ত হবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে সংসার। সবার শেষে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা অবশ্যই বলবে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বসুদেবং সুতং কংস চাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র শেষে বলে তাহলে অবশ্যই প্রত্যেকের মঙ্গল হবে, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। ভিডিওটা আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় এই কথাটা লেখো এবং যদি একটুও সমৃদ্ধ হয় তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনই করনি। তাহলে এই রকম ভিডিও অবশ্যই পাবে, ভগবানের সমস্ত নাম গানের ভিডিও। তাহলে সবার শেষে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটা দিনে যতবার পারো অবশ্যই উচ্চারণ করো। নমস্কার।